এই পৃথিবীতে কিছু মানুষ আলাদা, তারা সবার ভিড়ে থেকেও একা। তারা চাইলেই সব পায় না, বরং সব কিছু হারিয়ে তবেই পায় আসল কিছু। আপনি কি জানেন আপনি হয়তো সেই সৌভাগ্যবানদের একজন? কেন? কারণ যদি এই ৬টি সংকেত আপনার জীবনে দেখা দেয়, জেনে নিন আল্লাহ আপনাকে তৈরি করছেন একটি ভিন্ন উচ্চতার জন্য, বিরাট সফলতার জন্য। তাহলে চলুন শুরু করা যাক। নাম্বার ১, চারপাশে মানুষ থাকলেও আপনি একা অনুভব করেন। সবাই আছে, তবুও বুকের ভেতর একটা শূন্যতা। আপনি একা বোধ করেন, কারণ আল্লাহ আপনাকে ভিড় থেকে আলাদা করছেন। আপনার মন তৈরি হচ্ছে উচ্চ ভাবনার জন্য। নাম্বার ২, আপনাকে কেউ সত্যি বুঝে না। আপনি বোঝাতে চান, কিন্তু কেউ বুঝতে চায় না। এটা কোনো অভিশাপ নয়। আল্লাহ আপনাকে বোঝানোর পরিবর্তে শিখাতে চাইছেন। সবাইকে বোঝাতে হয় না, শুধু নিজের পথে চলতে হয়। নাম্বার ৩, আপনি বারবার প্রত্যাখ্যাত হন, ভালোবাসা থেকে, সম্পর্ক থেকে, কাজের জায়গা থেকে। আপনাকে সরিয়ে দেওয়া হচ্ছে, কারণ সেসব জায়গা আপনার জন্য নয়। আপনার জন্য অপেক্ষা করছে আরও বড় কিছু। নাম্বার ৪, আপনি হঠাৎ করে সব কিছু হারিয়ে ফেলেছেন। প্রিয়জন, বন্ধু, স্বপ্ন, হয়তো সব কিছু হারিয়ে গেছেন আপনি, তবুও বেঁচে আছেন, শিখছেন, ভাবছেন। এটাই আল্লাহর তরফ থেকে আপনার পুনর্গঠনের সময়। নাম্বার ৫, আপনার ভেতর জেগে উঠেছে নিজের সাথে কথা বলার অভ্যাস। আপনি এখন নিজের ভেতরে কণ্ঠ শুনছেন, সৃষ্টিকর্তার ডাক অনুভব করছেন। এই সংলাপই একদিন আপনাকে সবার উপরে তুলে দেবে ইনশাআল্লাহ। নাম্বার ৬, আপনি রাতের নীরবতায় কান্না করেন, কিন্তু আল্লাহর কাছে আশ্রয় খুঁজেন। মানুষ না থাকলেও আপনি জানেন আল্লাহ আছেন। এই বিশ্বাসই আপনাকে সফলতার পথে নিয়ে যাচ্ছে, যেটা এখনো হয়তো আপনি বুঝতে পারেননি। তাই মনে রাখবেন, আপনি একা নন, আপনি তৈরি হচ্ছেন। আপনি কষ্টে নন, আপনি নির্বাচিত। আল্লাহ যখন কাউকে বিশেষ বানাতে চান, তিনি তাকে একাকিত্ব দিয়ে গড়েন, ধৈর্য দিয়ে গড়েন, নিজ হাতে গড়েন। পরিশেষে, আপনার মাঝে কি এই ৬টি সংকেত আছে? তাহলে লিখে ফেলুন, আমি আল্লাহর পরিকল্পনায় ভরসা রাখি।